পশ্চিমবঙ্গ সরকারের ফুড ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে wbpds.gov.in, তো সেই ওয়েবসাইটে আসার পরে আমরা নতুন অ্যাপ্লিকেশন করার জন্য নিউ ration card অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে সেখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করার পরে কিন্তু আমরা ফর্মগুলি ফিল আপ করতে পারতাম, ফর্ম 4, ফর্ম 5 অথবা 6 কিংবা 14, তো সেইভাবে আমরা ফিল আপ করতে পারতাম। তো বর্তমানে সেই প্রসেসটাকে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ এখন কিন্তু মোবাইল নাম্বারের পরিবর্তে আধার নাম্বার দিয়ে লগ ইন করার পরেই কিন্তু আমরা সেই কাজগুলি করতে পারবো। তো তোমরা কীভাবে নতুনের জন্য অ্যাপ্লিকেশন করবে সমস্ত প্রসেস আমি এই ভিডিওয় দেখাবো। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো যাতে ইনফরমেশনটি সবার কাছে পৌঁছে যায় এবং সবাই খুব সহজেই তাদের যে নতুন ration card সেটি অ্যাপ্লিকেশন করতে পারে। তো আমরা প্রথমেই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পরে আমরা যেভাবে নতুনের জন্য অ্যাপ্লিকেশন করতাম, তো এইখানে আমাদের আসার পরে একটা অপশান পেয়ে যেতাম apply for new ration card. তো এইখানে ক্লিক করার সাথে সাথে দুটো অপশান শো হতো, তার মধ্যে এখানে আমরা ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করতাম। তো ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের মোবাইল নাম্বার চাইতো এবং সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি বসিয়ে আমরা লগ ইন করে আমাদের যে ফর্ম 4 বা ফর্ম 5 অথবা 14 আমরা ফিল আপ করতে পারতাম। তো বর্তমানে এটাকে স্টপ করে দেওয়া হয়েছে, এর পরিবর্তে কিন্তু আমাদেরকে আধার দিয়ে লগ ইন করে সেই কাজগুলি করতে হবে। তো কাজটি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এটাকে চলে আসবে হোম পেজে। তো এখানে আসার পরে দেখো সিটিজেন হোম বলে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে সিটিজেন হোমের আন্ডারে এই তিনটি অপশান পাবে, একটা রয়েছে ration card, একটা ইনকোয়ারি এবং গ্রিভেন্স। তো যেহেতু আমরা ration card এর কাজ করব তাই ration card রিলেটেড কর্নার যে অপশানটি রয়েছে সেটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই দুটো অপশান শো হবে, একটা সেলফ সার্ভিস আর একটা রয়েছে সার্ভিস থ্রু অফিস। তো আমরা এখানে সার্ভিস থ্রু অফিস যে অপশানটি রয়েছে বা সার্ভিস রিকোয়ারিং অফিসার অ্যাপ্রুভেল, এই অপশানটি চুজ করে নেব। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দুটো অপশান শো করবে, একটা হচ্ছে অনলাইন আর একটা রয়েছে অফলাইন। তো অফলাইনে যারা করবে তারা এখান থেকে ফর্মগুলি ডাউনলোড করতে পারবে, ফর্ম 4, ফর্ম 5, 6 এবং 14, 15। আর যারা অনলাইনে করবে অনলাইন apply online এর উপরে ক্লিক করে দেবে। তো আমরা যেহেতু অনলাইন দেখব তাই apply online এর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ইন্টারফেসটা আসবে। এখানে আমাদেরকে যেটা করতে হবে, আধার কার্ডের নাম্বারটিকে বসাতে হবে। তো এখানে মনে রাখবে অবশ্যই কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক, অর্থাৎ থাকতেই হবে, নাহলে এই কাজটা করতে পারবে না। তো পরিবারের যে কোনো একজনের আধার নাম্বার এখানে বসাবে। বসানো হয়ে গেলে এখানে যে কনসার্ট দেখতে পাচ্ছ ডিক্লারেশনটা, তো এই বক্সে টিক দিয়ে দেবে। এবার সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে সেই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে আমাদের 6 ডিজিটের একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এই ঘরে এন্টার করতে হবে। তো আমি এখানে ওটিপিটাকে বসিয়ে নিচ্ছি।
তো ওটিপি বসানো হয়ে গেলে দেখো নিচে রয়েছে সাবমিট ওটিপি। তো জাস্ট সাবমিট ওটিপির উপরে ক্লিক করলে কিন্তু আমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর দেখো এখানে কিন্তু ওই আধার নাম্বারের যে ডিটেলস রয়েছে, কার্ড নাম্বার, কি ক্যাটাগরি, নাম সমস্ত কিছু শো করছে। তারপরে দেখো উপরোক্ত Ration card কি আপনার, এখানে অবশ্যই ইয়েসে ক্লিক করে দেবে। তো ইয়েস করার পর নেক্সট অপশান পেয়ে যাবে, নেক্সটে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে এই ফর্মগুলি শো করবে। এখানে ক্লিক করে তোমরা তোমাদের ডিটেলস দেখতে পারবে কতগুলো ফ্যামিলি মেম্বার আছে। তাছাড়াও এখানে তোমরা নিচের দিকে স্ক্রল করে গেলে আরও ফর্মগুলি তোমরা পেয়ে যাবে। তো আমরা যেহেতু নতুন ফর্ম ফিল আপ করবো, অর্থাৎ নতুন Ration card এর জন্য অ্যাপ্লিকেশন করব, তো এখানে দেখো রয়েছে ফর্ম 4। তো ফর্ম 4-এর আন্ডারে দেখো এখানে রয়েছে ক্লিক here অথবা এখানে ক্লিক করুন, এই দুটি অপশন রয়েছে। যে কোনো এক জায়গায় ক্লিক করলেই কিন্তু আমরা পরবর্তী পেজে চলে আসতে পারবো। তো আমি এখানে ক্লিক করে এখানে এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে তোমরা মিলিয়ে নেবে সমস্ত কিছু ডিটেলস। তারপরে এখানে দেখো নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ফ্যামিলিতে যতগুলো মেম্বার রয়েছে সমস্ত কিছু নাম এখানে তাদের কার্ড নাম্বার এবং কোন ক্যাটাগরি কার্ড সেগুলো সমস্ত কিছু শো করবে। তো এগুলো তোমরা মিলিয়ে নেবে, তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখো member list of the existing number. এখান থেকে তোমরা যার নতুন কার্ড অ্যাপ্লিকেশন করবে তার আধার কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট এখানে চুজ করে নেবে। তারপর সেই বার্থ সার্টিফিকেটের নাম্বার বা আধার নাম্বারগুলি বসিয়ে নেবে। 5 বছরের নিচে হলে তোমরা বার্থ সার্টিফিকেট দিয়ে করবে, না হলে কিন্তু আধার কার্ড দেবে। তারপর ভেরিফাই অপশানে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। এবার সেই কার্ডে যার নাম রয়েছে সমস্ত ডিটেলস কিন্তু এখানে নাম, জেন্ডার, এছাড়াও ডেট অফ বার্থ সমস্ত কিছু শো করবে। তো এগুলোকে তোমরা মিলিয়ে নেবে। মেলানো হয়ে গেলে এখান থেকে দেখো বাবার নাম তোমরা পেয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা জাতি বা কাস্ট যেটা হবে সেটাকে সিলেক্ট করে নেবে। এখানে অভিভাবকের নাম পাবে এবং তার সাথে কি রিলেশন রয়েছে সেটা এখান থেকে ক্লিক করে তোমরা চুজ করে নিতে পারবে। এবার দেখো আধার ক্যাটাগরি, যদি অন্যান্য কোনো ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে এখানে তোমরা সেগুলিকে চুজ করবে। তো এর মধ্যে যদি কোনো কিছু তোমাদের না হয়ে থাকে তাহলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তো নিচের দিকে আসার পরে তোমরা নেক্সট অপশান পাবে। তো এখানে দেখো এটাকে কনফার্ম করার জন্য, অর্থাৎ বার্থ সার্টিফিকেট ভেরিফাই হয়েছে, এবার কনফার্ম করার জন্য এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবে। তো কনফার্ম অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের যে মেম্বার, সেই মেম্বারটা এখানে নাম শো করবে। তো তারপর ডিটেলসটা দেখার পরে এইখানে দুটো ডিক্লারেশন রয়েছে, যেটা প্রথমে বলা হয়েছে উপরে সমস্ত তথ্য আমার সম্মতে এবং জ্ঞান ও বিশ্বাসের মতে সত্য, তো সেটা রয়েছে। আরেকটা রয়েছে আমার যে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ বা জেন্ডার সমস্ত কিছু আধারের থেকে নেওয়া হোক। এই দুটো পারমিশন তোমরা অন করার পরে বা টিক দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে ইয়েস চাইবে, তো অবশ্যই ইয়েসে ক্লিক করবে। ইয়েসে ক্লিক করলে কিন্তু প্রসিড হয়ে যাবে।
তো তারপর দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে চলে আসবে। তো এখানে বর্তমান পরিবারের সদস্যদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে চাইলে তোমরা পরিবর্তনও করে নিতে পারবে। তো এখান থেকে আমি যেমন এখানে বাড়ির নাম বা শহর এগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। করা হয়ে গেলে এখানে তোমরা যে ডিটেলসগুলো পাবে সেগুলো যদি সব ঠিকঠাক থাকে সেগুলো মিলিয়ে নেবে। তারপরে এখানে পুলিশ স্টেশনটা তোমরা চুজ করে নেবে। তো আমার এখানে যেটা হবে আমি সেটা করে নিচ্ছি। এবার নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী পেজ আমাদের কাছে চলে আসবে, যেখানে রেশন দোকানের ডিটেলস শো হবে। তো এইখানের থেকে তোমরা এই যে বক্সটি রয়েছে এখানে ক্লিক করার পরে তোমরা নতুন চেঞ্জ করে নিতে পারবে। তো যদি সেম থাকে তাহলে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো এখান থেকে তোমাদের যে স্থায়ী ঠিকানা সেই ঠিকানার একটা প্রুফ কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো আমি সেখানে একটা চুজ ফাইলে ক্লিক করে একটা ডকুমেন্টস আপলোড করে দিচ্ছি। তো আপলোড করা হয়ে গেলে সাবমিট ডকুমেন্টস যে অপশানটি রয়েছে জাস্ট এর ওপরে ক্লিক করে দেবে। তো সাবমিট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো তারপরে দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু ওয়েট করবে জাস্ট। তো এখানে দেখো save successful, you can check status using Aadhaar number, অথবা 2 নম্বরে যেটা দেওয়া রয়েছে মোবাইল নাম্বার, অর্থাৎ আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে তোমরা তোমাদের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা কিন্তু চেক করতে পারবে। তো স্ট্যাটাস চেক করার জন্য হোম পেজে চলে আসবে। আসার পরে এইখানে দেখো check status of ration card application, এখানে ক্লিক করবে। তো যেহেতু এই রিসেন্টলি অ্যাপ্লিকেশন করেছি তাই এখানে সমস্ত ডিটেলস চলে এসছে। এবার ভিউতে ক্লিক করে তোমরা কিন্তু তার ডিটেলসটা দেখতে পারবে কি অবস্থায় রয়েছে। তো দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে পরিবারের সমস্ত কার্ডগুলো শো হচ্ছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে এলে আমরা যে নতুন অ্যাপ্লিকেশন করেছি সেটাও কিন্তু দেখতে পাবো। তো এখানে দেখো নিচের দিকে রয়েছে স্ট্যাটাস অ্যাপ্লিকেশন সাবমিটেড। তো এগুলো এখনও পেন্ডিং রয়েছে ব্লক থেকে বা যেখান থেকে আমাদের কার্ডগুলো ইস্যু হয় সেখানে কিন্তু এখনও পেন্ডিং রয়েছে, অর্থাৎ অ্যাপ্রুভেল এখনও কিন্তু দেয়নি। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু তোমাদের যে ফর্ম সেই ফর্মটি অর্থাৎ নতুন কার্ডের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। এছাড়াও অ্যাপ্লিকেশন করার পর তার স্ট্যাটাসও কিন্তু তোমরা এইভাবে চেক করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাও। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।